তো আজকে হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস উপলক্ষে আমাদের মাম্মাম আজকে রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাবে আপনাদের সামনে।
না, ফুলে ফুলে করো তো।
আচ্ছা মামা বলো।
মামা মামা ওই যে ওই গানটা করো তো, আই তবে সহচরী।
হয়ে গেছে, হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। না গান করো তো মামা, গান করো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে প্রথমে করো নমস্কার মামাম, প্রথমে করো নমস্কার, নমো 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 করো, নমো নমো। হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবসের উপলক্ষে আমাদের সানা রবীন্দ্রসঙ্গীত করে শোনাবে। মাম্মাম একটা একটা গান করে শোনাও তো, রবীন্দ্রসঙ্গীত করো তো, করো।
ফুলে ফুলে গানটা করো তো।
আচ্ছা হয়েছে হয়েছে।
আমার নাচ গান একসঙ্গে
হ্যাঁ আচ্ছা মাম্মাম, আচ্ছা আরেকটা, আচ্ছা আরেকটা করো মাম্মাম, আরেকটা করো, আলো আলো করো।
আচ্ছা বাবা, এবার ওই গানটা একটু করো তো বাবাকে, I I তবে সহচরী,
আচ্ছা আরেকটা গান, আরেকটা করো, বলো
আই তবে সহ
মাম্মাম। হ্যাঁ বলো, আরেকটা গান করো, করো মাম্মাম। আচ্ছা ঠিক আছে, আরেকটা গান করো মাম্মাম। আলো আলো
আলো হাতটা করো,
আলো আলোটা করো তো মাম্মাম। এ রাগ হয়ে গেছে কেন মাম্মাম? করো
আলো ভুবন,
আলু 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 আলু
আলো আলো
আলু
আলো নয়ন বলো, আমার আলো হৃদয় ভরা, বলো তুমি বলো, আলো আমার
করো মাম্মাম, বলো আলো ভুবন ভরা, মামা করো।
আলো আলো নয়ন
শুধু ফুলে ফুলে করলে হবে না, আলো আলোটা করো। হয়ে গেছে হয়ে গেছে মাম্মাম, তুই রাগ করলে হবে না তো। তুমি কি সুন্দর ডান্স করেছো মাম্মা, কি সুন্দর, ও মা মাম্মাম কি সুন্দর গান করেছে। আচ্ছা আর একটা করো তো।
মামা ওই গানটা করো তো, আই বলছি বাবা নেই, আই তবে সহচরী।
আচ্ছা ঠিক, বলো। আচ্ছা করো, আই তবে সহচুরি, মাম্মাম করো, মাম্মাম।
হ্যাঁ, তারপরে তারপরে বল, আর তবে বিনা এইটুকুনি।
বিনাতেই পড়ে গেলে? আচ্ছা আবার
আবার করো, আই তবে সহচরি করো তো।
করো মাম্মাম, বলো আয় তবে সহচুরি।
বাবাই বলো,
মামাম করো, মাম্মাম
বাবাই বলো তো, আতা গাছে তোতা পাখি একটা ছড়া বলো তো। হ্যাঁ বলো।
বলো, একটা ডান্স করো মামাম, ডান্স ডান্স,
ও দিতান দিতান গাছে, এটা রবীন্দ্রসঙ্গীত নয়।
একটা ডান্স মামাম, একটা ডান্স।
বাবা নিচে।
হ্যাঁ ডান্স করো, ডান্স করো। তো মা মেয়ে যাচ্ছে হচ্ছে এখন মেলায়। আমাদের এখানে বৈশাখী মেলা হচ্ছে ফ্রেন্ডস, তোমরা জানো। তো মা মেয়ে মেলায় যাচ্ছে। একটু আগে রবীন্দ্রসঙ্গীত মা মেয়ে দুজনে মিলে গাইছিল রবীন্দ্রসঙ্গীত।
মা গায়নি, মা মেয়েকে সঙ্গ দিচ্ছে।
হ্যাঁ, তো রবীন্দ্রসঙ্গীত গেয়ে এখন মা মেয়ে আমাকে না নিয়ে মেলায় চলে যাচ্ছে। তাহলে দেখো মাম্মাম, তুই আমাকে না নিয়ে মেলায় চলে যাচ্ছিস? আমাকে না নিয়ে চলে যাচ্ছিস মাম্মা? হ্যাঁ এ মাম্মা, মাম্মা রে, আমাকে না নিয়ে চলে যাচ্ছিস? চলে যাচ্ছিস মাম্মাম?
টাটা।
টাটা করে দাও মাম্মাম, টাটা।